নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে কদিন ধরে, দেখুন একদম পুকুর পুরো ভর্তি হয়ে গেছে, পুকুর ভর্তি হয়ে জল টল সব বেরিয়ে যাচ্ছে চারদিক দিয়ে একদম। আর সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টির সিজনে নিয়ে চলে এসেছে একদম স্পাইসি চিকেন। আজকে এই জন্য বৃষ্টির ওয়েদারের জন্য এই যে দেখুন চিকেন একদম আজকে পুরো স্পাইসি, একদম ঝাল ঝাল করে চিকেন রান্না করব। আর এখানে আছে এই যে পুকুর থেকে ধরা মৌরলা মাছ, ছোট্ট চুনো মাছ যেটা বলা হয়, দেখুন এই যে আজকে এই চুনো মাছ দিয়ে একদম পুরো বাটি চচ্চড়ি রান্না করব আর একদম চিকেন ঝাল ঝাল করে বৃষ্টির সময় একদম টেস্টি টেস্টি খাওয়ার একটু। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। রান্নাঘরের অবস্থাটা কেমন হয়েছে দেখুন বন্ধুরা, একদম চতুর্দিক পুরো ভিজে গেছে, পা দেওয়া যাচ্ছে না। আর ওই উনানটা তো একদম পুরো ভিজে গেছে, তাই আবার একটা উনান বের করেছি। আগে যে উনানটা রান্না করতাম সেই উনানটা এখানে পুরো জল টল ঢুকে গেছে, ভিজে গেছে। এখানে একদম ভালো করে বন্ধ করা আছে উনানটা, যে এই উনানটা এই জন্য বের করেছি, এর মধ্যে রান্না করব। মাছের মধ্যে লবণ মাখানো আছে, মাছের মধ্যে হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে এই বর্ষার জন্য সব কিছু একদম বাড়ি থেকে গুছিয়ে নিয়ে এসেছি, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। চিকেনের মধ্যেও লবণ, অল্প হলুদ আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে নেব। আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব বন্ধুরা, প্লিজ দেখবেন। আজকে চিকেনের মধ্যে এই যে দেখুন দু ধরনের পেঁয়াজ ব্যবহার করব। এই যে ছোট ছোট দেশি পেঁয়াজ, গুঁড়ি পেঁয়াজ, এগুলোও দেবো গোটা এইভাবে। আর এই যে পেঁয়াজ কুচিও আছে। কড়াইও গরম হয়ে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছিলাম। বাতাস যা হচ্ছে আজকে রান্না করা মুশকিলের ব্যাপার আছে। কড়াইতে দিয়ে দেবো তেল, লবণ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এবার ভেজে নেব। এই মাছ কিন্তু খুব বেশি ভাজতে হবে না, হালকা মাছগুলো দুদিকে একদম হালকা করে ভেজেছি, দেখুন দেখলে মনে হচ্ছে হালকা কাঁচা কাঁচা আছে, এরকমই ভেজে তুলে নিতে হবে। আর এই যে ছোট চুনো মাছের এরকম বাটি চচ্চড়ি করতে হলে দিলাম সরিষার তেল, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, অল্প একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি একটু বেশি দেবো।
এবার পেঁয়াজটাই হয়ে গেছে, এখানে একদম সরু সরু করে কেটে রেখেছি দুটো আলু ছোট সাইজের দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার আলুটা একটু ভেজে নেব। আলুও হালকা ভাজা হয়েই গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা, দেবো লঙ্কার গুঁড়ো, রাখা চুনো মাছ। এবার সব কিছু ভালো করে একদম মিশিয়ে নেবো মশলার সঙ্গে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। চুনো মাছের একদম বাটি চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পুরো দেখুন তেল একদম চতুর্দিকে ছেড়ে গেছে, পুরো রেডি, একদম ঝাল ঝাল চুনো মাছের চচ্চড়ি। কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণ কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। একটা শুকনো লঙ্কা, একটা ছোট এলাচ, গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ লঙ্কা সব ভালো করে একদম ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দেবো, আদা বাটা, থেতো করে রাখা রসুন। এবার একদম ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। মশলা খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে গেছে। মশলাটা এবার ঢেলে নেবো। থেকে মশলাটা ঢেলে নিয়েছি, কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার লবণ, হলুদ আর একটু তেল মাখিয়ে রাখা এই যে চিকেনটা এবার দিয়ে দেবো।
দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে দেবো এই যে ছোট ছোট করে ছাড়িয়ে রাখা গোটা পেঁয়াজ। এবার ঢাকা দিয়ে চিকেনটা ভালো করে আগে রান্না করব। এইভাবেই শুধু এমনি ঢাকা দিয়ে রান্না করব। কতটা জল বেরিয়েছে দেখুন। এটা একদম পুরো দেশি মোরগের রান্না হচ্ছে, দোকান থেকে কেটে নিয়ে এসছে দেখুন। আর দেশি মোরগগুলো রান্না করতে কিন্তু একটু বেশি সময় লাগে, সেদ্ধ হতে সময় লাগে, প্রেসার কুকারে দিতে হয়, কিন্তু প্রেসার কুকারে দেবো না বলে এই পদ্ধতিতে রান্না করছি। এমনিতেই উনানেই রান্না হবে। প্রেসার কুকারের থেকে এমনি উনানে এইভাবে রান্না করলে কড়াইতে মাংসের স্বাদটা খুব ভালোই হয়। এই যে জলটা বেরাচ্ছে, এই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণটা চিকেনটা এইভাবে রান্না করতে হবে। 15 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে রান্না করলাম মাংসটা এমনিতেই। এবার জলটা শুকিয়ে গেছে কিন্তু, এবার তেল ছেড়ে গেছে দেখুন কেমন, কতটা তেল বেরিয়েছে দেখুন বন্ধুরা। দেখা যাচ্ছে নাকি বুঝতে পারছি না, অন্ধকার তো হয়ে এসছে একদম চারদিক পুরো। এতটা পরিমাণে তেল ছেড়ে গেছে, আর জল নেই, জলটা পুরো শুকিয়ে গেছে। টমেটোও খুব সুন্দরভাবে একদম গলে গেছে দেখুন এই যে, আর পেঁয়াজও ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে মশলাটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুও দিয়ে দিলাম। এবার ভালো করে আরও 10 মিনিট মতো কষাবো। যত ভালো কষানো হবে তত ভালো টেস্ট হবে। চিকেনের কালারটা এসছে দেখুন কত সুন্দর। কষানো থেকে যা ভালো গন্ধ বেরাচ্ছে। কষানো একদম ভালোভাবেই হয়ে গেছে পুরো। এবার দিয়ে দেবো জল। একদম ভালো করে পুরো ফুটিয়ে নিতে হবে। পুরো টকবক করে একদম ফুটছে, লাল লাল আর ঝাল ঝাল চিকেন পুরো। তরকারিটা ফুটছে। আমি এদিকে এখানে নিয়ে নিয়েছি দেখুন 3টে এলাচ, এলাচগুলো বেটে নেব।
এখানে এই যে এলাচ বেটে নিয়েছি, দিয়ে দিলাম। বৃষ্টিও জোর চলে এসছে, তাড়াতাড়ি একদম গুছিয়ে নিতে হবে এবার, না হলে আর এখানে থাকা যাবে না। একটা আলু দেখি সেদ্ধ হয়ে গেছে, এই যে বৃষ্টিও চলে এসছে। কি গরম বাবারে, একটু ঠান্ডা হোক তারপর খাবে। বসা সেখানে বসা, আমি এবার ঢেলে নেব। তাড়াতাড়ি খেয়ে নে।
উঠেছে সেই সব
সরে যা পাশুরা,
ইয়ে মাম্মি ঠিক লাগে
খেতে পাচ্ছিস? ঠান্ডা হয়ে গেছে, কেমন লাগছে বলতে?
সেই সেই। এই বৃষ্টি চলে এসেছে, জোরদার বৃষ্টি, এক্ষুনি এখানে বসে আর কি এত গামলা আমি খাবো এখন।
বৃষ্টিও বেশ জোরে চলে এসছে একদম, তাড়াতাড়ি খেয়ে নে, গুছিয়ে পালিয়ে যেতে হবে এখান থেকে।
এই স্বাদ আমার তো খেয়ে দেখো, যার দারুণ টেস্ট হয়েছে।
কম
এই কি গরম লাগছে, এই স্বাদ।
খুব সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে, লবণ ঝাল সব একদম ঠিকঠাক, তবে ঝাল ঝাল হয়েছে ভালো।
আমার এখানে জুস আছে, ডুবাবো।
আমি একটু দেখি জুসটা, একটু দেখি দে। আহ, পুরো সেই স্বাদ, সত্যি খুব ভালো লাগছে খেতে। ভীষণ বৃষ্টি, এই বৃষ্টির ওয়েদারে আজকে একদম পুরো জমিয়ে খাওয়া দাওয়া হবে। আপনাদের সঙ্গে আর ভাত খাওয়া শেয়ার করতে পারলাম না এত বৃষ্টির জন্য, এখানে খাওয়া তো যাবেই না বসে। আর বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ প্লিজ সাথে থাকবেন। যারা নতুন বন্ধু চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঝড় বৃষ্টি কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। টাটা সবাইকে।